বৃহস্পতিবার সাত সকালে শহর কলকাতার একাধিক জায়গায় ফের ইডির হানা। সকাল সাড়ে ছটা নাগাদ নিউ টাউনের একটি অভিজাত আবাসনে হানা দেয় ইডি। প্রাথমিকের নিয়োগ দুর্নীতি কাণ্ডে জড়িত থাকার অভিযোগে সিবিআই এর হাতে গ্রেফতার হওয়া মিডলম্যান প্রসন্ন রায়ের আবাসনেই থাকেন বলে জানা গিয়েছে। শহরের মোট সাত সাতটি জায়গায় তল্লাশি চালাচ্ছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। সূত্রের খবর, এসএসসি নিয়োগ দুর্নীতি কাণ্ডে সাত জায়গায় হানা দিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার গোয়েন্দারা। প্রসন্নের ফ্ল্যাট ছাড়াও তল্লাশি চলছে আরও একটি আবাসনে। জানা গিয়েছে, সেখানে প্রসন্নের অফিস ছিল। নিউ টাউনের দুটি জায়গা এবং নয়াবাদের একটি জায়গাতেও তল্লাশি চলছে বলেই খবর। প্রসন্নের পাশাপাশি তার প্রাক্তন সহকারী প্রদীপ সিং এর বাড়িতেও হানা দিয়েছে ইডি। প্রদীপ নিয়োগ কাণ্ডে আরও এক ধৃত শান্তিপ্রসাদ সিনহার সঙ্গে যোগাযোগ রাখতেন বলে দাবি করছে সিবিআই। প্রদীপের বাড়ি ছাড়াও ইডির তদন্তকারীরা নয়াবাদ এলাকায় রোহিত জা নামে এক পরিবহন ব্যবসায়ীর বাড়িতেও হানা দিয়েছেন। কেন্দ্রীয় তদন্তকারীদের সঙ্গে রয়েছে বিশাল কেন্দ্রীয় বাহিনী এবং জওয়ানদের দল। বাহিনীদের প্রত্যেকের মাথায় হেলমেট এবং ঢাল রয়েছে। জওয়ানদের সঙ্গে আছে কাঁদানে গ্যাসের cell. Bureau report, Onkar Bangla.